হ্যালো সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম, কারণ এখানে আপনি যদি খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন এই একটি পদের মধ্যে 333 জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদে 333 জন। আবার এখানে দেখা যাচ্ছে 73 জন লোক নেওয়া হবে এই একটি পদে। আবার যদি আপনি এখানে আরো পদ রয়েছে এগুলো যদি খেয়াল করেন দেখতে পাচ্ছেন 19 জন লোক নেওয়া হবে একটি পদের মধ্যে। আবার নিচে আপনি যদি আরো আসেন তাহলে আপনি আরো দেখতে পাবেন একটি পদে 29 জন লোক নেওয়া হবে, 16 জন লোক নেওয়া হবে। এভাবে এভাবে কিন্তু সর্বমোট 17টি ক্যাটাগরির পদ রয়েছে। এই 17টি ক্যাটাগরির পদের মধ্যে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে সব থেকে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যেরকমই হোক না কেন, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা নাও থাকে তাতেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। 3 বছরের যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই পদের মধ্যে আবেদন করতে পারবেন, কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে না। এমনকি আপনি এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, এইচএসসি পাশ করে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, তারপরে স্নাতক ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন। সব থেকে মজার বিষয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতা নাও থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। তো যাই হোক, এই সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে A to Z আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনি আমাদের সাথেই থাকবেন। সো যাই হোক, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, আমরা আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকারি যানবাহন অধিদপ্তর থেকে প্রকাশিত একটি সার্কুলার নিয়ে। সো এই সার্কুলারটি আপনি প্রথমে বলে দিচ্ছি, আবেদন করার জন্য কারো দ্বারস্থ হতে হবে না। আপনি শুধুমাত্র ল্যাপটপ বা মোবাইল ফোন অথবা কম্পিউটার যে কোনো একটি ডিভাইসের মাধ্যমে ঘরে বসেই নিজের আবেদনটি নিজেই করে নিতে পারবেন। সো যাই হোক, এখানে যে সর্বমোট 17টি ক্যাটাগরি পদ রয়েছে, এই 17টি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম শেষ থেকে দেখিয়ে দেবো, অর্থাৎ 17 নম্বর, 16 নম্বর, তারপর হচ্ছে 15 নম্বর, 14 নম্বর, এভাবে কিন্তু আমরা একে একে সমস্ত পদগুলো দেখিয়ে দেবো। সো এই যে 17 নম্বর পদটি রয়েছে, এই 17 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে 20,010 টাকা বেতনে 16 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আপনার অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। দেন এখানে তারপরে যে পদটি রয়েছে এই পদের নাম হচ্ছে ক্লিনার বা হেল্পার। ক্লিনার বা হেল্পারের এখানে 20,010 টাকা বেতনে 29 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন।
দেন রয়েছে অফিস সহায়ক, এখানে 5 জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি। দেন এখানে আপনার অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দেন ডেসপ্যাচ রাইডার, ডেসপ্যাচ রাইডারের এখানে দেখা যাচ্ছে 21,310 টাকা বেতনে 11 জন লোক নেওয়া হবে, যেখানে আপনার শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনার অবশ্যই মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দেন 11 নম্বর পদ যেটি, সরি 13 নম্বর যে পদটি রয়েছে, এই 13 নম্বর পদের নাম হচ্ছে মেকানিক। এখানে 16 জন লোক নেওয়া হবে, শুধুমাত্র মাধ্যমিক school certificate, I mean SSC pass করে আবেদন করতে পারবেন। দেন 12 নম্বরে স্পিডবোট চালক নেওয়া হবে 10 জন, যেখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় শুধুমাত্র 3 বছরের অভিজ্ঞতা থাকলেই এখানে আপনি আবেদন করতে পারবেন। দেন দেখা যাচ্ছে লেজার সহকারী, লেজার সহকারী এখানে 22,490 টাকা বেতনে 3 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। দেন স্টোরম্যান, স্টোরম্যানের এখানে 22,490 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং এখানে স্টোর রক্ষণাবেক্ষণ কাজে আপনার অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। সো এখানে কত ধরনের অভিজ্ঞতা থাকতে হবে সেটা উল্লেখ করা নেই, শুধু অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে 9 নম্বরে দেখা যাচ্ছে জব সহকারী, জব সহকারী এখানে 22,490 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন ইন্ডিয়ান সহকারী এখানে 22,490 টাকা বেতনে দুজন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ করে আপনি আবেদন করতে পারবেন। টাইম কিপার এখানে 22,490 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী 5 জন লোক নেওয়া হবে, এখানে অবশ্যই অবশ্যই আপনার বাণিজ্য বিভাগ হতে হবে, অর্থাৎ কমার্স থেকে এইচএসসি পাশ করা হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সো যাই হোক, এখানে 5 নম্বর যে পদটি রয়েছে, 5 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 22,490 টাকা বেতনে 4 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনার অবশ্যই কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে, যেমন computer word processing, email, fax machine ইত্যাদি পরিচালনায় অবশ্যই অবশ্যই দক্ষতা থাকতে হবে। দেন মোস্ট ইম্পর্টেন্ট যে দুটি পদ ছিল, এই দুটি পদের নাম হচ্ছে গাড়ি চালক। এই দুই গাড়ি চালকের এখানে একটাতে নেওয়া হবে 73 জন এবং অপরটিতে নেওয়া হবে 333 জন, যেখানে বেতন দেওয়া হবে 22,390 টাকা। 33 জনের এখানে 73 জন যেখানে নেওয়া হবে সেখানে বেতন দেওয়া হবে 22,490 টাকা। সো এখানে বেতনের তারতম্যটা, তার কারণটা হচ্ছে যেখানে ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে একটাতে, আবার অপরটিতে দেখা যাচ্ছে হালকা গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, যেখানে 22,490 টাকা বেতন দেওয়া হবে। সো এখানে যে ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে সেখানে 23,490 টাকা বেতন দেওয়া হবে। আশা করি বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে গেছে। দেন এখানে দেখাচ্ছে মেকানিক, মেকানিকের এখানে 23,490 টাকা বেতনে 19 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন সর্বশেষ যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকে এবং সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে ষাটলিপিতে প্রতি মিনিটে 70 শব্দ ইংরেজিতে এবং বাংলাতে 45 শব্দ গতি থাকতে হবে। দেন কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে থাকতে হবে 30 শব্দ এবং বাংলাতে থাকতে হবে 25 শব্দ করে টাইপিং এর গতি। সো এখানে আপনার কম্পিউটার চালানোর দক্ষতার মধ্যে computer word processing, email, fax machine ইত্যাদি পরিচালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। সো এই যে সম্পূর্ণ সার্কুলারটি, এই সার্কুলারটিতে আপনি যদি আবেদন করতে চান কিভাবে আবেদন করতে পারবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আবেদন করার জন্য প্রথমে যেটা বলেছিলাম, আপনি এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। সো যদি আপনি এক্সপার্ট হয়ে না থাকেন তাহলে আমি বলবো আপনি নিজের আবেদনটি নিজে না করে কারো দ্বারস্থ হবেন। তবে হ্যাঁ, নিজের আবেদনটি যদি নিজে করতে পারেন তাহলে এটা সব থেকে বেটার হবে। সো আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি আমরা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি শুধুমাত্র একটি ক্লিক করে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন এবং সেখান থেকে আপনি আপনার আবেদনটি করে নিতে পারবেন। সো আবেদন করার সময়সীমা দেখা যাচ্ছে এখানে 20 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে 15 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়টার মধ্যে অবশ্যই অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে। আশা করি আপনার কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে মাস্ট বি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন, অথবা যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে সেটাও আপনি আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আমরা আপনার সমস্ত প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব সর্বোচ্চ ইনশাল্লাহ। সো এই ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আরো একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।